যে কোনো ঘোরাফেরাই খাওয়া দাওয়া ছাড়া অসম্পূর্ণ। মেরা দিল প্যার কা। যে আমরা চলে এসেছি ওমস অর্গানিক গার্ডেনে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দুপুরে খাওয়া দাওয়া করে আমাদের দুর্গাপুরে একটা পার্ক হয়েছে, ওমস অর্গানিক গার্ডেন পার্ক, যাই হোক এরকমই একটা কিছু নাম। তো একবার গেছিলাম ছেলের সাথে, এখন যাচ্ছি আমার বুড়ার সাথে। দুপুরবেলা শীতের সময় খেয়ে দিয়ে মনে হলো যে একটু ঘুরে ঘুরে আসা দরকার, তাই জন্য আমি আর আমার বুড়া যাচ্ছি। তো এখন গাড়িতে তেল নেই, ইছাপুরে আমরা এখন তেল ভরতে যাচ্ছি। ঠিক আছে, নতুন একটা ব্লগে সাথে থাকো, ভালো লাগবে। গার্ডেনটা তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাবো। পার্ক পার্ক ভুলভাল বলি আমি কিছুটা, পুরোটা তো জানি না, গিয়ে ওখানে দেখাবো পুরো পার্কটার নাম কি। কি গো, কিছু বলবা না?
পার্কটার নাম আমি জানি না।
খুব রুড।
না, আমি জানি না জি।
কিছুই জানে না।
ওটা আমি কি করে জানবো? নতুন পার্কে এই তো বারবার কোশ্চেন করে না, ওইটাই তো ওটা।
কোশ্চেন কর, কোশ্চেন के क्या ही बोलूं मैं। चलो वहां पर जाके तुम लोगों को दिखाऊंगी।
না চিনতে পারলে ভালোই হয়।
না চিনতে পারলে ভালোই হবে। দেখো নিয়ে যাওয়ার ইচ্ছা নেই তো চলো বাড়ি ঘুরে চলো।
না, না চিনতে পারলে আমি কি করে যাবো? আমি তো গাড়ি চালাচ্ছি।
দুর্গাপুরে থাকে, যদি এইটুকু না জানে তাহলে আর কিছু বলার নেই সত্যি।
এটা কোশ্চেন দেখো।
গ্রাম এটা খুব আদি গ্রাম, পুরনো গ্রাম। এইখানে আমার দাদা যখন বেঁচে থাকতো, ছিল সরি, তো এইখানেই অর্ধেক দিন থাকতো, মানে খুব ভালোবাসতো ইছাপুর গ্রামকে। তো ফাইনালি আমরা ইছাপুরের আশেপাশেই চলে এলাম থাকতে। তো ইছাপুরে এখন যাচ্ছি তেল ভরবো। আর এখানে মসজিদ আছে, হিন্দু মুসলমান বহুতই থাকে, সবাই মিলেমিশে। এখানে দেখো একটা দাতা গাজী সাহেবের একটা মাজারও আছে, এই যে তোমরা যদি দেখো, এই যে আসসালামু আলাইকুম, এই যে এইটা। টাকা কত ইম্পর্টেন্ট, এটা না থাকলে এক পাও বেরোনো যাবে না। বাইরে বেরোলেই এটা দরকার, এবং কি ঘরেও দরকার। এটা যার কাছে নাই তার কাছে কিচ্ছু নেই। আমার কথা শুনে হাসছে।
হয়ে গেছে।
চলো, এটা হচ্ছে most important part of the life.
হয়ে গেছে।
এটা না থাকলে জীবন চলবে না। জীবনকে চালাতে গেলে এথির দরকার। এই দেখো আমার বুড়া কাশছে। এখন যেতে যেতে একটা রিল বানাবো বরের সাথে, গাড়িতেই বসে বানাবো। এখানে দেখো কত বড় মাঠ, খেলা হচ্ছে মনে হয়। শীতের সময় এগুলো খুব হয় না?
আর এই যে আমরা যাচ্ছি, আমার বর চিনে না।
এটা কি?
এই লোকটাকে জিজ্ঞেস কর।
হ্যাঁ, ওই নতুন পার্কটা কোথায় করেছে? আচ্ছা, ওই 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 মাঠে তো। আচ্ছা আচ্ছা।
কিচ্ছু জানে না, চিনে না, নামেই দুর্গাপুরে থাকে।
না, এইসব এলাকা তো কোনোদিন চিনতে পারবো না আমরা। কতবার এসছি, কিন্তু করেছে প্র্যাকটিক্যালি কোথায়?
প্র্যাকটিক্যালি কোথায় করেছে? চলো, এই হচ্ছে গ্রাম, এই তো মুরাম রাস্তা। এ সব সরস্বতী পুজো চাঁদা দেখো, জায়গায় জায়গায় চাঁদা নিচ্ছে। কবে সরস্বতী পুজো? 23 তারিখে। এই বাচ্চাগুলো খুব মজা না? বন্ধুরা, আমরা চলে এলাম গার্ডেন। এটা কি যেন নাম দাদা?
গার্ডেন।
Ohm's garden.
না, খুচরো নেই।
তো পার্কে ঢুকছে, এখানে হচ্ছে টিকিট আর পার্কিং 60 টাকা করে হচ্ছে টিকিট।
নাই। অনলাইন নাই।
আর গাড়ি ফোন পে টোন পে আমরা কিছুই করি না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো এইখানে 50 টাকা গাড়ি পার্কিং। হ্যাঁ হ্যাঁ, আসি তারপরে নেবেন। তো এই যে ঢুকছি, ভালো লাগে। আমি একবার এসেছিলাম, খুবই ভালো লাগে। এই যে চলো ভেতরটাই চলো, তোমাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। I very very sorry, তেরা নাম ভুল গে। আমার বড় কিচ্ছু চেনে না, আমি দুর্গাপুরে থাকে, পার্ক চেনে না, সিনেমা হল চেনে না, শুধু জমি বিক্রি করে বেড়ায় আর জমি কিনে বেড়ায়। ঠিক আছে, এত সুন্দর একটা ওমস অর্গানিক গার্ডেন, ঠিক আছে?
বেকার কাজ কিছু
না, ভেতরটা চলো, ভালো লাগবে।
ওই সরিষার ক্ষেত।
ওয়াও, সরষের ক্ষেত দেখে দেখতে আমি পেয়ে গেলাম, মজার জিনিস। চলো চলো তোমাদেরকে বের হয়ে দেখাচ্ছি। Wow, so beautiful, so elegant, just looking like a wow. চলো বন্ধুরা, সর্ষের ক্ষেত পেলে আমি আর কিছু চাই না। এই যে সর্ষের ক্ষেত, আর এই হচ্ছে পার্ক, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে সর্ষের ক্ষেত, এখানে ফটো তুলবো। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। দেখো বন্ধুরা, দেখো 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 সর্ষের ক্ষেত, ওয়াও, সেই হ্যাপি আমি। ও সর্ষের ক্ষেত, সর্ষের ফুল, এখানে রিসোর্টও আছে, ঠিক আছে, কিন্তু প্রচুর কাদা।
I very very sorry, তেরা নাম ভুল গয়া। দেখছো, ওয়াও, সেই লাগছে। আসো এদিকে। যে আমরা চলে এসেছি ওমস অর্গানিক গার্ডেনে। দেখো প্রথমেই সর্ষের ক্ষেত, দেখে যেন আমি পাগল হয়ে গেলাম একটু। তো দু চারটে ফটো তুললাম, আর ভালোই লাগে এটাই। দেখো চলো, কিন্তু ওইদিকে ঢুকতে হতো, ওইদিকে ঢুকতে হতো।
তো গাড়িটা এখানে পার্কিং করতে হবে না?
হ্যাঁ, গাড়ি পার্কিং এর জন্যে আমরা উল্টো দিকে ঢুকে গেলাম।
এই যে পুকুরটা,
এটা এমনি পুকুর, ওখানে ইয়ে আছে, বোটিং করার সুবিধা আছে।
এখানে কি এগুলো সব?
এগুলো এমনি দোকান।
এই যে, এই যে এইগুলো
হ্যাঁ, এগুলো দোকান মনে হয়।
ওইদিকে গেট নাকি?
না না, আসো না। দেখো ডাব কত, প্রচুর লাইন করে ডাব গাছ আছে। দেখো কমলা লেবু গাছ, ওয়াও, দেখো কমলা লেবু, এই যে।
হুম। চল চল।
হ্যাঁ, যাই হোক দেখতে ভালো লাগছে। আর এখানে ডাব প্রচুর বন্ধুরা, এই যে, এই যে প্রচুর ডাব, এই যে প্রচুর ডাব গাছ। চলো, ভালো ভালোই গাছ আছে। এই হচ্ছে আমার বুড়া হাঁটছে।
এই যে ফুল, এই যে ফুল।
আর এই যে ফুল, গতবারে এসেছিলাম প্রচুর ফুল ছিল, প্রচুর। আর দেখো খেজুর গাছ লাগিয়েছে এরা, এই যে, এই তো ফুল গাছ আছে, আছে ফুল গাছ, এই যে। কিন্তু গতবারে প্রচুর ছিল, প্রচুর। এই যে মাছও মনে হয় চাষ হয়, মাছও মনে হয় চাষ হয়। ওই যে ওই পুকুরটাতে ওই যে জাল দেওয়া আছে। আর এই যে বন্ধুরা সর্ষের ক্ষেত।
এগ্রিকালচারের জন্য তো এগুলো দরকার, এগ্রিকালচারের দরকার।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। ছিলাম, ভীষণ ভালো লেগেছিল। গতবারে আরও ফুল ছিল, এবারেও আছে, কিন্তু সেই রকম নেই। এগুলো সব গুটি গুটি গোলাপ। এই যে, এই যে ছোট ছোট গোলাপ এগুলো গতবারে। ঠিক আছে, রাজস্থানি ফিল দেওয়ার জন্য ক্যামেল নিয়ে আসা হয়েছে, কিন্তু এটা গতবারে ওইখানে ছিল, এদিকটা করে দিয়েছে। হ্যাঁ, এরকম এলোমেলো করে রেখে দিয়েছে, কারণ আগেবারে গাড়ি ফাড়ি সব ছিল, কি সুন্দর সাজিয়ে রেখেছিল। আমরা এখন পাহাড়ে যাচ্ছি, পাহাড়। এই যে পাহাড়, ছোট্ট পাহাড়, কিউট।
আমার বর ভিডিও করছে, সুযোগ পেলে সবাই ভিডিও করে, ঠিক আছে। আর এই পাথরটা কোন পাথরের তৈরি সেটা এখানে লেখা আছে, ঠিক আছে। বেলে পাথর, উড়িষ্যায় আনায় লাল বেলে পাথর দিয়ে কিন্তু এই মূর্তিটা তৈরি। দেখতেই পাচ্ছ, একটু ভিডিও নিয়ে নিলাম। তারপরে চলো উপরে যাই। এই যে আমার বুড়া ফাইনালি আসছে। এই যে, এই যে কেমন লাগছে? মোটামুটি খাস কিছু নেই, কিন্তু খারাপ নেই, নতুন তৈরি হয়েছে তো।
খাস কিছু না। না
এই যে দেখতেই পারো, এরকম লাগে দেখতে, ভালোই লাগে, খারাপ না। ছোটোখাটো একটা পুকুরের মতো, এখানেই বোটিং আমরা গতবারেও এসে করেছিলাম, ভালোই লাগে। এই যে, কিন্তু প্রথমে যখন এসেছিলাম প্রচুর সাপ ছিল বন্ধুরা, এখন সাপ আছে কিনা জানি না, কিন্তু প্রচুর সাপ।
আবার ঘুরে ওইখানে যেতে হবে, যে টিকিট কেটে আসতে হবে, আমার দ্বারা সম্ভব নয়।
নামেই দুর্গাপুরে থাকে। দেখো বন্ধুরা, কিচ্ছু চিনে না।
তুমি এগুলো কি করে চিনবে তুমি?
এই তো এইটুকু আমাদের বাড়ি থেকে পার্কটা একদম কাছে, 10 মিনিটও লাগেনি আমরা এলাম, ঠিক আছে। তাও এই বুড়া চিনে না কিছু।
না, এই জায়গাটা তো, এই জায়গাটাতে করে সবই সবই
বুড়া তো বুড়া, বুড়া তো বুড়া, এ হে মেরা বুড়া।
কত জমি দেখতে এসছে এদিকে।
শুধু জমি দেয় আর জমি নেই, এছাড়া দুনিয়ার কিচ্ছু চিনে না। তো বন্ধুরা আমরা ফাইনালি বোটে উঠে গেছি। এই যে দুজনে এখন বোট চালাচ্ছি, আর বেশ মজা লাগছে।
মজা লাগছে না সাজা?
সাজা কি সবসময় সাজাই হয়, সব কিছুতেই সাজা আছে। তোমার আবার কি? আমার তো মজা, আমার মজাটাই মেন, তোমার সাজা হোক।
ও
तू भी मुझे चुन चुन चुन। ये है हमारा बूढ़ा बूढ़ा। তুমি আমাকে দেখাও একটু।
বুড়ি।
মজে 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 মজে। আমাকে দেখাও, আমাকে দেখাও।
অ্যাক্সিডেন্ট করে দেবো?
হ্যাঁ?
অ্যাক্সিডেন্ট করে দেবো?
না না। কি মজা, কি মজা। এই সাইডে যে সাপ আছে না, मेरा दिल प्यार का दीवाना, आता है मुझको प्यार में जल जाना, मुश्किल है यारो, না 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 না। ব্যথা হয়ে গেল বন্ধুরা, ব্যায়াম টাইপের কিছুটা হয়ে গেল। আমার বর দেখো রিল্যাক্স করে বসে আছে আর আমাকে বলছে চালাও। এটা আমার, ও ময়না, আমার পা ব্যথা করছে, এটা আমার শাস্তি, मेरे को शास्ति मत दो। वाओ, मुझे अच्छा लग रहा है। এই যে আমার বুড়া। ও ময়না বাবা, তুমি চালাও এবারে একটু। পায়ের হাঁটুগুলো ঠিক হয়ে যাবে। তোমার হাঁটু জাম থাকে না, এই যে তোমার হাঁটু ঠিক হয়ে যাবে। ও দেখো দেখো দেখো, মানে সত্যি এইগুলো ব্যথা করছে কিন্তু। সাইলেন্স। এদিকে একটা বোট আসছে, এই হচ্ছে আমাদের বোট, এই হচ্ছে বোট। ঘাটে যাওয়া চলে এসছে সময়, ডাকছে ভদ্রলোক। আমরাও এলে গেছি ফাইনালি। এই হচ্ছে, ওরে বাবারে,
নেমে হাঁটছি।
পা ব্যথা হয়ে গেল সত্যি, কিন্তু মজাও লাগলো। সন্ধ্যা হওয়ার আগেই বেরিয়ে যাবো।
কাকিমাকে নিয়ে আসতে হবে। এখানে এসে কাকিমা?
না, আমাদের বোটিং হয়ে গেল দুইজনে। এবারে কি করব দেখি, কিছু খাওয়ার দাওয়ার আছে কি না কে জানে ভেতরে। বাড়ি যাবো, সন্ধ্যা হয়ে যাচ্ছে। বেশিক্ষণ না, ছোট্ট পার্ক, ভালোই লাগে।
নিজে নিজেই যাবে।
হ্যাঁ, আমার তো ভালো লাগে, আমার অল্প অল্প জিনিসেই খুশি, বড় বড় জিনিস চাই না।
চলো। বড় বড় জিনিস তাই না? এমনি অতটা
এই যে আমার এই সাইকেলগুলো খুব ইচ্ছা করছে, কিন্তু ও আমাকে চাপাচ্ছে না। যে কোনো ঘোরাফেরাই খাওয়া দাওয়া ছাড়া অসম্পূর্ণ। তো একটু কফি নিলাম, আর এই হচ্ছে পনির পকোড়া। আর বাড়ির জন্য 2 প্লেট চিকেন পকোড়া অর্ডার দিয়েছি, নিয়ে যাব। এই হচ্ছে আমার বুড়া খাচ্ছে, আর এই হচ্ছে আমি। ইয়ে পনির পকোড়া করে ইয়ে না ঘটে রে। আর এই হচ্ছে পনির পকোড়া, এটা খেয়ে বাড়ি যাব।